খুব দুঃখের সাথে ঘুম থেকে উঠে এসে এই ভিডিওটা করছি আমি। মানে খুবই একটা গুরুত্বপূর্ণ খবর তোমাদের কাছে দিচ্ছি। খুবই মানে বড় একটা দুর্ঘটনা ঘটেছে। এখন রাত্রির বাজে দেখো 1টা বাজতে যাচ্ছে, 1টা বাজতে 10। তো এই সময় খবর পেলাম আমি। তো মানে কীভাবে নেবে তোমরা জানি না বিষয়টা। তো খুবই বড় একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে আমাদের ইউটিউবের দালাল যে ঘোড়ামুখী রয়েছে, ঘোড়ামুখী দালাল, ঠিক আছে? তো না, এটা ভেবো না যে নেই, ঠিক আছে, আছে, ভগবান রাখুক রাখুক এরম করে যে ঘরের লোকেদের পিন্ডি চটকে যেন গিলতে পারে, ঠিক আছে। দুর্ঘটনাটা ঘটেছে এইটাই যে তোমাদেরকে যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম যে একটা Q&A video আসছে, তারপরে তোমরা দেখেছো যে সেই হিসেবে আর একটা কমিউনিটি পোস্ট এসছে যে হ্যাঁ Q&A video আসবে। দুর্ঘটনাটা এটা ঘটেছে, ওর যে স্বপ্নটা ছিল, ওর যে ইচ্ছেটা ছিল যে Q&A video করে ভেড়াকে নিয়ে বসে পাবলিকের মাথা খাবে, আবার ভিউজ খাবে, আবার টাকা খাবে আবার, তো সেটা কোথাও একটা বাড়া ভাতে ছাই পড়ে গেছে। তো এটাই দুর্ঘটনা। মানে সেখানে কীভাবে ছাই পড়েছে সেটা হচ্ছে দর্শকরা কোনো প্রশ্নই করছে না। মানে Q&A-তে ভিডিওতে যদি কেউ প্রশ্নই না করে তাহলে আর ভিডিও করবে কি, ঠিক আছে? তো খুব দুঃখ কষ্ট এটাতে সে পাচ্ছে, কষ্ট পাচ্ছে। সেই জন্য রাত্রির 1টার সময় তার মানে কি বলবো দুঃখের যে আত্মাটা রয়েছে সেই দুঃখের আত্মার শান্তি কামনা করতে এসেছি যে কোনো রকমভাবে কোনো প্রশ্ন পাচ্ছে না। পাবলিককে এত কিছু প্রশ্ন করে ভিউজ খাওয়ার চেষ্টা করছে, কিন্তু পাবলিক কোনো প্রশ্ন করছে না। তো এটা সব থেকে বড় দুর্ঘটনার একটা জিনিস ঘটেছে যে পাবলিক প্রশ্ন করছে না, তাহলে ভিডিওটা হবে কি করে? আর Q&A video যদি না হয় তাহলে ভিউজ পাবে কি করে, আর কন্ট্রোভার্সিটা হবে কি করে, তাই না? ভেড়াটাকে বসাবে কি করে, তাই না? তো এটাই সব থেকে বড় দুর্ঘটনার জিনিস। মানে Q&A video হবে কিন্তু প্রশ্ন পাচ্ছে না। মানে ফার্স্ট টাইম ইতিহাসে এরকম একখানা জিনিস দেখা গেল যে মানুষ Q&A video করবে কিন্তু মানুষ ভয় প্রশ্ন করছে না। ঠিক আছে, তোমরা ভালো থেকো, আজকে দিনটা ভালো করে কাটিও, ঠিক আছে, টাটা।